একে ঢুকবো নাকি? আসসালামু আলাইকুম, এটা কথা বলা যাবে? এত সুন্দর স্কেটিং করতে পারলেন, আর তা আবার বোরখা পইরা। ও এই যে সে আপুটা এদিকে ঢুকতেছে, একটু যায় দেখি অ্যাকচুয়ালি যাই কই। মানে ওরে দেখার আমার অনেক শখ, আপনারা যেমন আমার মাস্ক ছাড়া দেখার জন্য অনেক আগ্রহ, ঠিক অতটাই কিউরিয়াসিটি কাজ করতেছে আমার এই আপুটারে দেখার জন্য।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বাইরে ভাই সবাই কেমনে তাকায় আছে ওনার দিকে। Oh no. Oh no. Oh no, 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 no. Oh shit. মানুষ ভয় পাইতেছে, ভাবতেছে মনে হয় এটা এলিয়ান নাকি অন্য কিছু। এটা কোনো কথা? এই আপু যেমনি স্কেটিং করতেছে মানুষ তো তার দিকে একেবারে আ হয়ে তাকায় আছে। দেখছেন বোরকা পরলেও যে মানুষ এমনি তাকায় থাকে, এই যে দেখছেন এটাই তার প্রমাণ। ওরে বাবা, এ আসলে যায় কই? আমি জাস্ট ওইটাই দেখবো যে আসলে যাই কই। যদিও রাস্তাটা তেমন একটা ভিড় ছিল না, জ্যাম ছিল না, রাস্তা ফাঁকাই আছে, সো ফাঁকা রাস্তায় করাই যায়। কিন্তু এই আপুর স্কেটিং এর স্কিল অনেক ভালো, এর জন্যই মূলত আমি এর সাথে কথা বলবো। অনেকে আছেন না যে স্কেটিং করার জন্য মেয়ে ট্রেনার খুঁজেন, সো আমি এর সাথে কথা বলে মূলত ওই দেখি যে উনি কি শিখায় কিনা, তাহলে হয়তোবা আমি ওনার সাথে আপনাদের সবার যোগাযোগ করাই দিব, আপনারা ওনার থেকে স্কেটিং শিখতে পারবেন। ও
वाह क्या सीन है।
বাবা গো, ওই
<laughs> No, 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 no. <laughs>
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভয় পাইছে পোলাটা, ভয় পাইছে রে। আর ওই আন্টি তাকাই আছে, দেখি ও অ্যাকচুয়ালি যায় কই। মানে বলে না ওমেন, দেখছেন মেয়ে মানুষের কত সাহস, মেয়ে মানুষ এই যে বাইক চালায়, মেয়ে মানুষ স্কেটিং করতেছে, তাও আবার বোরখা পইরা, ভাবা যায়? এটা একেবারে দুশ্চিন্তামূলক একটা মানে কথা বলেন বা দুশ্চিন্তামূলক কাজ যে এ বাবা কতদিন ধরে না জানি শিখে তার এমন স্কিল সে বানাইছে, মানে কত এক্সপার্ট তা যে সে বোরখা পরে চালাইতেছে, এটা ভাবা যায় ম্যান?
বেড়াতে এখন ভয় পাইতো গা। এই তো ধানমন্ডি কই, এটা বত্রিশ। অনেক দুষ্টু তো,
আরে এরা কারা?
সবাই তাকায় আছে। ও এটা তো সেই আতে কি বলে, ও বুঝলাম না, ওই কি
वाह क्या सीन है, वाह क्या सीन है।
রে ভাই, একে ঢুকবো নাকি? আসসালামু আলাইকুম, এটা কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, বলা যাবে।
এত সুন্দর স্কেটিং করতে পারলেন, আর তা আবার বোরখা পইরা, মাশাআল্লাহ, আপনি তো অনেক ভালো স্কেটিং করতে পারেন।
ধন্যবাদ আপু।
কোথায় শিখেন?
ইন্ডোর স্টেডিয়াম, দশ নম্বর।
এই জায়গাটা এতটা জোস যেটা না বললেই না। এই যে এখন চালাইতেছে, আবারও দৌড়াইতেছে। ও এখানে তো অনেক সদস্যই আছে দেখতেছি। এই যে আসতেছে। আপু একটু দাঁড়াও, তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
একটু মাস্কটা একটু খুলো দেখি। এতক্ষণ ধরে এত সুন্দর করে চালাইলা, মানে এটা তো দেখার খুবই আমার কাছে ইন্টারেস্টিং লাগতেছিল যে এত সুন্দর করে চালাইলা। তুমি কতদিন ধরে শিখতেছো?
আপু সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এ এতদিন কি বোরখা পরে শিখছো নাকি?
হ্যাঁ, বোরখা পরে।
এই বোরখা পরে স্কেটিং করার চিন্তাটা মাথায় আসলো কিভাবে? এটা তুমি ভাবলা কেমন? এটা তো খুবই ডেঞ্জারাস একটা জিনিস।
আপু আসলে হচ্ছে আমার ফ্যামিলি একটু ধার্মিক টাইপের, তো তো মানে বোরখা পরেই করি।
মানে তাও শিখবো, বোরখা পরে করবো তাও শিখবো, এরকম কথা, তাই তো?
হ্যাঁ, তাও শিখ
আচ্ছা, বাসা থেকে সাপোর্ট করে?
সাপোর্ট করে না অত।
তেমন একটা করে না। আচ্ছা, বাসা কই?
বাসা মিরপুর।
মিরপুরে। আচ্ছা, এইখানে কি আব্দুল্লাহ ভাইয়ের কাছে তো শিখো মনে হয় নাকি?
হ্যাঁ, আব্দুল স্যারের কাছে শিখি। এখন আব্দুল্লাহ স্যার নাই, ওনার ভাই আছে হাসানুল্লাহ স্যার।
উনি আচ্ছা, এখন ইয়াতে সে কই আছে?
সে হ্যাঁ, অন্য একাডেমিতে।
অন্য একাডেমিতে নাকি? আচ্ছা, যাক, দেখে অনেক ভালো লাগলো। কিন্তু তুমি এমন কখনো হয় নাই যে চাকার মধ্যে বোরখা পেঁচাই গেছে এরকম কিছু?
না, মানে ব্যালেন্স করে রাখছে।
ব্যালেন্স করে রাখছো? আচ্ছা, দেখে খুবই ভালো ভালো লাগলো। আসলে তুমি যখন চালাইতেছিলা তখন আশেপাশের মানুষ এমন ভাবে দেখতেছিল, সেগুলো দেখে আমি নিজে অনেক বেশি এনজয় করতেছিলাম যে তুমি আসলে কিভাবে চালাচ্ছ। ঠিক আছে, খুবই ভালো লাগলো তোমার সাথে দেখা করে। আব্দুল্লাহ স্যার থাকলে হয়তো আর একটু ভালো লাগতো কথা বলে, কারণ এর আগের দিন এসে আমি এখানে প্র্যাকটিস করে গেছিলাম। এখানে কতদিন, মানে এটা তো নতুন ওপেন হয়েছে এই জায়গাটা?
হ্যাঁ, আর্যমণি রোলার স্পোর্টস।
একাডেমি।
আচ্ছা আচ্ছা, এখানে কবে কবে শিখায়? প্রতিদিন নাকি
প্রতিদিন শেখায়, সপ্তাহে সাত দিনই শেখানো হয়,
সকালবেলা নাকি
সকাল বিকাল দুইটা।
দুইটা মিলে? এখানে ট্রেনার কে? ওই আব্দুল্লাহ ভাই?
আব্দুল্লাহ স্যার, এখন আব্দুল্লাহ স্যারের পরিবর্তে আব্দুল্লাহ স্যারের ভাই ওই যে উনি।
ও, এটা তো অনেকটাই আব্দুল্লাহ ভাইয়ের মতোই লাগে দেখতে। এই যে সবাই করতেছে, যাক ভালো লাগলো। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। ওয়াও, কি জোস! এই যে দেখেন কিভাবে ওরা ইয়ে করতেছে, মানে ফুটবল খেলতেছে। জায়গাটা খুবই সুন্দর হয়েছে।